পাঙ্গাস মাছ আপনারা বোনা দিলে কি কোনো গন্ধ করে এবং আইসটার জন্য খেতে পারেন না, সেই কোনো করবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফুড বাংলা রান্নাঘর থেকে নিয়ে আসলাম সুন্দর আরেকটা রেসিপি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করে দেখে যাবেন এবং অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের নিজেদের মন্তব্য রেখে যাবেন। যার নাকি নতুন রেসিপি লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের নিত্য দৈনিক নতুন নতুন রেসিপি নিয়ে আসে হাজির হবো এবং আপনাদের মাঝে উপস্থাপন হবো। আমার মাছটার বোনাটা লোভনীয়টা আপনারা অবশ্যই দেখতে পেয়েছেন। এখানে আমি 6 টুকরো পাঙ্গাস মাছ সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে রেখেছি এবং মাছের গায়ে যে রগগুলো ছিল সেগুলো উঠিয়ে নিয়েছি। আর সাইডের দিক দিয়ে অনেক মেজে ঘষে অনেক সুন্দর করে রেখে দিয়েছি, আপনারা দেখতেই পারতেছেন। এখানে লবণ দিয়ে আমি ভালো করে ধুয়ে রেখেছি পানি জড়িয়ে। এখন আমি লবণ এবং হলুদ দিয়ে এটা মেখে নিব। আমি যেভাবে রান্নাটা করব অবশ্যই প্রত্যেকটা টিপস আপনারা দেখে তারপর রান্নাটা, এন কোনো আহামরি রান্না না এবং আহামরি কোনো মশলা না। আমি এখানে ঘরোয়া যে মশলা ব্যবহার করি সবসময় রান্না করি সেই মশলা দিয়ে আজকের এই রেসিপি। আমি লবণ হলুদ ভালোভাবে হাত দিয়ে এটা মেখে প্রত্যেকটা মাছের গায়ে মাখিয়ে দিয়েছি। এটা হচ্ছে মেন প্রসেস। আপনারা প্রত্যেকটা মাছের গায়ে যাতে ভালোভাবে হয় সে চেষ্টাই করবেন। আর এখানে মাছটি সাইড করে আমি চুলায় একটা প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। যেহেতু আমি পাঙ্গাস মাছ ভুনা করতেছি বেশি তেল লাগবে না। আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ যাতে মাছটা নিচে দিয়ে না লেগে যায়। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিব বিছিয়ে এরকমভাবে সুন্দর করে দিয়ে চুলা রাসটা দেওয়ার সময় আমি কমিয়ে রেখেছি, পরে মাঝারি আঁচে নিয়ে আসব। আমি এরকমভাবে প্রায় মাঝারি আছে 5 মিনিটের মতো এটা ভেজে নিব। যেহেতু এক পিঠ লাল হয়ে যাবে, কালার চেঞ্জ হবে, তখন আমি এটা উল্টিয়ে দিব। আমার মাছের কালারটা চেঞ্জ হয়ে গেছে, এখন দেখতেই পারতেছেন। এখন আমি এটা উল্টিয়ে দিব। আমার মাছগুলো সবগুলো উল্টানো হয়ে গেছে এবং কি কোনো ভাজা দিয়েছি, কীরকম কালার হয়েছে অবশ্যই আপনি দেখতে পারতেছেন। আমি এখানে আরও কড়া কালার ভাজবো, আপনার চাইলে এখানে হালকা কালার করে ভাজতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমি পাঙ্গাস মাছটা একটু কড়া করে ভেজে খেতে পছন্দ করি। আমার মাছটা দুই পেটে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো মাছ নামিয়ে নিব। নামানোর পর দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি মাঝারি রেখে সুন্দরভাবে এটা নেড়ে চেড়ে ভেজে নিব। আর পেঁয়াজটা যেহেতু এটা ভুনা, তার জন্য পেঁয়াজটা একটু বেশি লাগবে। আর পাঙ্গাস মাছে তো অনেকটাই তেল উঠে গেছে, যেহেতু পেটির মাছও দিয়েছিলাম।
এখানে পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে গেছে তখন আমি আগে থেকে দুইটা টমেটো কেটে রেখেছি, সেই টমেটোটা দিয়ে দেব। দেওয়ার পরে আমি এখন পেঁয়াজের সাথে ভেজে নিব টমেটোগুলো। এরকম কিছুক্ষণ পরে পরে নেড়ে চেড়ে পেঁয়াজ টমেটো আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি কোনো আদা ব্যবহার করব না, শুধু রসুন বাটা দিব। রসুনটা 1 চামচের তো কম এবং হাফ চামচের তো বেশি, সেই অনুযায়ী আমি রসুনটা ব্যবহার করেছি। এটা 30 সেকেন্ডের মতো ভেজে নিব, যাতে রসুনের সুন্দর একটা স্মেল আসে এবং কাঁচা গন্ধটা চলে যায়। আর রসুনটা যাতে না পুড়ে যায় সে অনুযায়ী আমি এখানে সামান্য পানি দিয়ে দিব। আমি এখানে গরম পানিটা ব্যবহার করেছি, আপনার চাইলে ঠান্ডা পানি দিতে পারেন, কোনো সমস্যা নেই। পানিটা দেওয়ার পর আমি এক এক মশলা দিয়ে দিব। আমি যেহেতু মাছটি লবণ দিয়ে মেখেছি এবং লবণ দিয়েছি, তার জন্য এখানে অল্প পরিমাণ দিচ্ছি, লাগলে আরও দেব পরে টেস্ট করে। এখন স্বাদ মতো দিয়ে এবং হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদের গুঁড়ো। আর মরিচের জালটা আপনারা কম বেশি খেতে পারেন, তার জন্য আমি যেহেতু আজকে বোনার জন্য একটু জাল জাল করে বোনা করব, এখানে 2 টেবিল চামচ মরিচ দিয়ে দিলাম। দিয়ে এটা সুন্দর করে নেড়েচেড়ে কষিয়ে নিব। কালারটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর এসেছে। এখানে অফ ক্যামেরার মধ্যে আমি একটা জলপাই কেটে দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, পুরোপুরি স্কিপ করতে পারেন, অথবা আপনারা টমেটোটা ছাড়া জলপাই দিয়েও রান্না করতে পারেন। অসম্ভব টেস্ট হয়, অনেক মজা হয়। এবং মাছটা আমি দিয়ে দিলাম, আগে থেকে ভেজে রাখা যে পাঙ্গাস মাছ ছিল সেটা দিয়ে পুরোটা গ্রেভির সাথে আমি মাখা মাখা করে নেব, যাতে প্রত্যেকটা মাছের গায়ে সুন্দরভাবে একটা মাখা মাখা হয়ে যায়। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে। এরকমভাবে কিছুক্ষণ পরে পরে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। প্রায় 5 থেকে 7 মিনিটের মতন আমি মাছটাকে কষিয়ে নিয়েছি। এখানে কোনো ঢাকনা ব্যবহার করব না আমি, আপনারা চাইলে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন। এবার মাছটা কষানোর পর এখন আমি দিয়ে দিব অল্প 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দিয়ে চুলার আঁচটা মাঝারি আঁচেতে একটু বাড়িয়ে নেব, যাতে আমার পানিটা তাড়াতাড়ি বলক এসে যায় এবং সুন্দর একটা কালার এসেছে। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর এসেছে। আজকের রেসিপিটা কেমন এসে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। এখানে বলক এসে গেছে, এখন আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আমি 2 মিনিটের মতো এটা ফুটিয়ে নিব, যাতে ধনে পাতা গন্ধটা পুরো তরকারিতে ছড়িয়ে যায়। আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পুরাতনটা ফুল ওয়াচ ভিডিও করে তারপরে যাবেন। আর আপনাদের যদি নতুন কোনো রেসিপি লাগে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের দৈনিক নিত্য নিত্য রেসিপি দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Full watch by video.